আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি এসেছি কল্যাণী বি সেভেন মণিমালা পার্কে। এখানে আমাদের যে কল্যাণীর যে দুর্গাপূজা হয়, নাম করা সব থেকে ছোটোর মধ্যে এবং সিনারির মধ্যে ডিজাইনের মধ্যে সব থেকে সেরা প্যান্ডেলগুলো হয়, সেই জায়গাটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি। খুবই মানে এরিয়াটা, পার্কটা খুব বেশি বড় না, জাস্ট ছোটো, তবু এখানে যে কমিটি আছে ওরা বিভিন্ন ডিজাইনের ওপরে প্যান্ডেলটা করে। তোমরা পুজোর সময় আসলে দেখতে পাবে। সেই জায়গাটা আজকে তোমাদেরকে আমি দেখাবো। হ্যাঁ, খুবই ভালো একটা জায়গা, খুব মনোরম। আর সত্যি কথা বলে তোমরা জানো কল্যাণী একটা খুব ভালো শহর, মনোরম পরিবেশ এখানে, শান্তশিষ্ট জায়গা, খুব মানে প্রকৃতিটাও খুব ভালো, না আসলে বুঝতে হবে না। আমাদের কল্যাণীতে এত সুন্দর সুন্দর জায়গা আছে, স্পট আছে, বিভিন্ন মন্দির আছে, সেগুলো তোমাদেরকে প্রতিদিন ব্লগ দিয়ে শেষ করা যাবে না। তা প্রতিদিন তোমাদের কাছে বিভিন্ন পার্কের ডেসক্রিপশন তোমাদের কাছে আমি দিচ্ছি। আজকে তোমাদেরকে দেখাবো মণিমালা পার্ক, যেখানে দুর্গা ডিজাইনের মধ্যে সবথেকে সেরা প্যান্ডেল হয় এই পার্কে। আর সেই পার্কটা তোমাদেরকে দেখাবো। আর দেখানোর আগে অবশ্যই কয়েকটা কথা বলি যে সবাই প্লিজ ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি পরিমাণে শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে আগে যায়। আর কমেন্ট করতে ভুলে যাবে না, কারণ কমেন্ট না করলে বুঝতে পারা যায় তো ভিডিওগুলো কীরকম হচ্ছে, অবশ্যই জানাবে। কারণ কমেন্টের উপর নির্ভর করে না। আমি এবার যদি ভিডিওটা ঠিক ভালো না হয় তোমরা অবশ্যই বলবে, আমি আরও ভালো করার চেষ্টা করব। তো গাইস চলো দেখতে থাকো, আজকে মণিমালা পার্কটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এটাই আজকের বিষয়বস্তু। এরকমই প্রত্যেকটা দিনই আমি তোমাদের নিত্য নতুন ব্লগ তোমাদের সামনে হাজির করছি। তোমরা ভালোবাসো, সাপোর্ট করো বলে আজকে তোমাদের সামনে নিত্য নতুন ব্লগ তোমাদের কাছে দিতে পারছি। এইভাবে সবাই পাশে থেকো, সাথে থাকো, যাতে আগামী দিনে আমি আরও ভালো ভিডিও তোমাদের কাছে উপস্থাপন করতে পারি। তো গাইস চলো দেখতে থাকো আজকের ব্লগ মণিমালা পার্ক। অবশ্যই লাইক কমেন্ট করবে। এমনি দেখতে আর এমনি সত্যি কথা বলতে কল্যাণী শহরটা খুব ভালো না, ঠিক আছে ঠিক আছে। এই কাজ থেকে জাস্ট বাড়ি আসলাম সবে, এদিকে এই পার্সেল ডেলিভারি করলাম, করে কাজ থেকে আসলাম। আসার পর দেখছি পার্কটা নিয়ে কখনো ভিডিও করা হয়নি। তা হঠাৎ তোমাদের কি মনে হলো যে না এই পার্কটা আজকে বিভিন্ন পার্কের তো তোমাদেরকে দেখাচ্ছি, যে আজকে এই পার্কটা কখনো দেখানো হয়নি, তো আজকে এই পার্কটা তোমাদের কাছে দেখাই ঘুরে ঘুরে, তাই না? এরকমই রোজ রোজ কোনো না কোনো ভিডিও তোমাদের সামনে আমি উপস্থাপন করব। তো গাইস চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এগুলো তো বলতে হয় না, আর বেশি বেশি পরিমাণে শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই আমার চ্যানেলটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগে চলে যাবে, তাই না? সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও সবাই দেখো, আমার প্রতিদিন সন্ধ্যে সাতটা থেকে ভিডিও আসে, সেটাতে সবাই জানো, অবশ্যই নোটি পাওয়া মাত্র দেখো। আর প্রতি রবিবার ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময় বাংলাদেশ টাইম সাতটায় আমার প্রিমিয়ার আসে, সবাই অবশ্যই দেখো, ঠিক টাইমে জয়েন হো। এইটুকুনি বলার বেশি, কারণ গল্প করলে শেষ হবে না, কারণ গল্প করে অনেক দিন পড়ে আছে, কারণ আরও ব্লগ তোমাদের সামনে হাজির করবো, তাই না? তোমরা ভালোবাসা সাপোর্ট করো, যাতে আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে হাজির করতে পারি। তা গাইস চলো ঠিক আছে, আর বলবো না। তাহলে আজকের বিষয়বস্তু মনিমালা পার্ক, কল্যাণী নদীয়া, বি সেভেন, বি সেভেনের মধ্যে বলে এটা আইটিআই মোড় সেন্ট্রাল পার্কের মাঝখানে যে অবস্থিত সেটা। চলো দেখতে থাকো, আর কথা বলবো না, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।